অন্তর্বর্তী সরকার দেড় মাস মাত্র পার হলো। দেড় মাসে তারা তাদের ইতিমধ্যে তারা দুবার করে সরকারের প্রধান তিনি যে বক্তব্য দিয়েছেন, তাদের কিছু এজেন্ডা তিনি পরিষ্কার করে বক্তব্য রাখার চেষ্টা করেছেন, যেটা আপনি কমিশনের কথাটা আপনি উল্লেখ করলেন। তো একটা আমার দেড় মাসে যদি বলি যে সরকারের মধ্যে আমি সমন্বয়হীনতা দেখছি, এবং এই যে আজকে আপনি খেয়াল করবেন ভারতে ইলিশ রপ্তানিকে কেন্দ্র করে দুই মন্ত্রণালয়ের মধ্যকার দু ধরনের যে অবস্থান, মানে একটা বড় ধরনের একটা সমন্বয়হীনতা, যেটা একটা একটা কিছুটা হাসি তামাশারও জন্ম দিয়েছে। তার মানে এর একটা বিষয়েও তার কোনো সমন্বিত কোনো চিন্তা বা কোনো জায়গাটার মধ্যে নাই। সরকারের মধ্যে আস্থার ঘাটতি আমি দেখছি, আত্মবিশ্বাসের সংকট আমি দেখছি। যারা এটাকে বিপ্লব বলছেন তারা ওই বিপ্লবে অংশগ্রহণ করেননি, যারা অভ্যুত্থান বলছেন তারা ওই অভ্যুত্থানের যে বিশাল কর্মযজ্ঞ তাদের সেখানে তাদের কোনো অংশগ্রহণ সেখানে ছিল না, বরঞ্চ কারো কারো অবস্থান ছিল যোজন যোজন অনেক দূরে। তো ঘটনাক্রমে তারা এখন সরকার গঠন করেছেন। এর মধ্যে আমি পরস্পর বিরোধিতা আছে। আমার মনে হয়েছে সরকারের মধ্যে যেন অনেকগুলো সরকার আবার যেন কাজ করছে। প্রফেসর ইউনূসকে নিয়ে যদি একটা সরকার বলি, আবার তার যারা উপদেষ্টারা আছেন এর মধ্যে কয়েকজন মনে হচ্ছে তারাও ছোট ছোট এক ধরনের মিনি সরকার। আবার যারা ছাত্র সমন্বয়করা যারা উপদেষ্টা হয়েছেন তাদেরও এক ধরনের তৎপরতা। আবার ধরুন প্রশাসন কেন্দ্র করে পদায়ন, প্রমোশন, বদলি এসব কেন্দ্র করে দেখা যাচ্ছে যে সেখানেও বহু ধরনের তৎপরতা আমরা লক্ষ্য করেছি। সরকারের মধ্যে অনেকগুলো সরকার কাজ করছে বলে এটা মোটামুটি দেখা যাচ্ছে এটা। আর এমন সমস্ত পরিবর্তন বা বিভিন্ন পদায়ন হচ্ছে, প্রমোশন হচ্ছে, তো যেগুলো নিয়ে নাগরিকদের মধ্যে নানা প্রশ্ন আছে, যেগুলো নিয়ে বিতর্ক আছে, যেগুলো নিয়ে অনেকের প্রবল বিরোধিতার জায়গা আছে।